প্রিয় ভিউয়ার্স, আমার আগের ভিডিওতে দেখাইছিলাম মালে সিটির নন্দনীয় 10টি জায়গা, অসাধারণ সুন্দর 10টি জায়গা। আজকে দেখাবো হুলহুমালের চমৎকার কিছু জায়গা, পাশাপাশি সেন্ট্রাল পার্ক এবং বিচ সাইটের বেশ কিছু সুন্দর মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে আমার হুলহুমলে সিটি প্লাস আমি কিছু কেনাকাটা করব।
প্রিয় ভিউয়ার্স, আমি এই আমার হোটেল থেকে দেখতে পাচ্ছি আমি পার দিয়ে হেঁটে যাচ্ছি। মূলত আমি এখন সামনে যে বিচটাতে যাচ্ছি এটা হচ্ছে ইস্টার্ন বিচ। ইস্টার্ন বিচটা হচ্ছে একদম হুলহুমালের যে সেন্ট্রাল পার্ক, যেটা হলো ন্যাশনাল পার্কও বলে অনেকে, তো সেন্ট্রাল পার্কের সাথেই মূলত ইস্টার্ন বিচটা। খুবই চমৎকার সুন্দর জায়গা, উপর দিয়ে একদম পুরো গাছ দিয়ে ঢাকা। এই তো ভাই ঘুমাচ্ছে, শান্তির ঘুম, দেখছেন? আল্লাহু আকবার, আহ কি শান্তি রে ভাই, এরকম গাছতলা ঘুমাইতে শান্তি শান্তি শান্তি। মালে সিটিতে আসলে যে একটা জিনিস যেটা হলো, এই পানিতে যে বিমানগুলো নামে, পানির ওয়াটার বিমান যেগুলো, এগুলো আসলে অ্যাভেলেবেল দেখা যায়। এগুলো একটু পরপরই আকাশে উঠতেছে, আর এরকম একটা ফিল করা যায় আকাশে, কিছুক্ষণ পরপরই উঠে, এই উঠতেছে নামতেছে। ওয়াও, চমৎকার। এটাই সামনে গিয়ে নেমে যাবে, এটা ওই যে নামতেছে, ওই দেখতে পাচ্ছেন, একটু পর এখানে পানিতে নেমে যাবে, তারপর আবার ওখান থেকে উঠে যাবে। এই দৃশ্যগুলো মালদ্বীপের প্রত্যেকটা জায়গাতেই দেখা যায়। এগুলো ওই নেমে যাচ্ছে। এটাই হচ্ছে হুলহুমলে সিটি বিচ, অসাধারণ। যারাই আপনারা হুলহুমলে ইনশাল্লাহ থাকবেন, আশা করি এরকম একটা বিশাল দেখতে পারবেন। এই মাথা থেকে ওই মাথা যেদিকে তাকাবেন শুধু বিচ আর বিচ, মাঝখানে হুলহুমলে আর দুই পাশ দিয়ে মূলত বিচটা গেছে।
হনুমান সিটি।
তো আমি সাজেস্ট করবো আপনারা যদি সমুদ্র এবং এই ফিলটা নিতে চান অবশ্যই হুলহুমলে থাকবেন। আমি রয়েছি বিতে তাই না, আপনারা দেখে শুনে বুঝে থাকবেন। আর আইল্যান্ডগুলোতে অনেকেই থাকে, আমরাও যাবো ইনশাল্লাহ, আইল্যান্ডগুলো ভিজিট করছি আরও করবো। আইল্যান্ডগুলোতে ছোটো জায়গা থাকে, এরকম মজাটা পাবেন না, কারণ এটা পাশে যেমন আপনার দেখা যায় মালে সিটি, হুলহুমলে সিটি, এই সিটির ভিউটাও পাওয়া যাবে আর সমুদ্রের ভিউটাও পাওয়া যাবে।
রোদ বেড়ে গেছে। ওয়াও! আর এই পার্ক এসে যখন আপনারা হাঁটবেন তখন এই কিছুক্ষণ পরপরই এরকম সুন্দর জায়গা দেখতে পারবেন। এই যেটা আমি প্রথমে বলছি পুরোটাই হোটেল। এই কিছুক্ষণ পরপরই এরকম বসার জায়গা এবং ছবি ওঠানোর জায়গা, এই জায়গাগুলো আপনারা ফিল করতে পারবেন যখন এই হুলহুমলে সিটিটা ধরে মূলত আপনারা পায়ে হেঁটে ভিজিট করবেন। খুবই চমৎকার, অসাধারণ, ওয়ান্ডারফুল একটা জায়গা মাশাআল্লাহ। হুলহুমলে যখন আমি বিচ সাইড দিয়ে যাচ্ছি তখন এখানে একটা ছোট্ট কিছু পাখি দেখতে পাচ্ছি চিড়িয়াখানার মতো। Wow, beautiful.
Where you from? Dubai.
Dubai, O
Dubai.
মাশাআল্লাহ। ওকে, এই যে ময়ূর দেখতে পাচ্ছি, ওটা কবুতর। ও, উপরে কিছু কবুতরও আছে। <laughs> ছোট একটা চিড়িয়াখানা।
দেন যখনই আপনি হুলহুমলে সিটিতে ঘুরবেন তখনই কিছুক্ষণ পরপরই খুব সুন্দর সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারবেন এবং দেখতেই পাচ্ছেন খুব চমৎকার রাস্তা এবং পুরা আইল্যান্ডটা যেহেতু দ্বীপের মাঝে সমুদ্রের পার ঘেঁষে, তো অসাধারণ কিছু কিছু ভিউ কিছুক্ষণ পরপরই দেখতে পারবেন।
হ্যাঁ, মূলত ইস্টার্ন বিচটা একটু বালু বেশি করে ফেলি এখানে কিছু ছবি, এরপর দোলনা, আর এই জায়গাটা একটু চড়া আর কি। এই যে এই জোনটার নাম হচ্ছে ইস্টার্ন বিচ। আর আমি তো এই পাড় গিয়ে মূলত হেঁটে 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 আসলাম এখানে। এই দেখেন, ওয়াও, চমৎকার। তো এই হলো হুলহুমালের বিচ। আমি এখন চলে যাব ন্যাশনাল যে গার্ডেন, হুলহুমলে সেন্ট্রাল যে গার্ডেন আছে, সেন্ট্রাল পার্ক, যেটা সেন্ট্রাল পার্কে যাবো ইনশাল্লাহ, আমার সাথে থাকুন। প্রিয় ভিউয়ার্স, হুলহুমলে সিটিতে যখন আপনার রাস্তার পাড় দিয়ে ঘুরবেন তখন এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হোটেল বা প্লাস নিচে হচ্ছে রেস্টুরেন্ট থাকে, দোকান থাকে, ক্যাফে শপগুলো আছে এবং প্রায় প্রত্যেকটা নিচে নিচেই আছে। মানে এই বিচের সাইড ঘুরে যেই লটটা আছে এটা নিচে দোকান, রেস্টুরেন্ট সবই থাকে। তো আমরা যেহেতু রাস্তায় অনেকক্ষণ ধরে হাঁটতেছি, খুঁজতেছিলাম ভালো কোনো ক্যাফে শপ আছে কিনা। এখানে একটা পেয়ে গেলাম সিটি বেকারি অ্যান্ড বিস্ট্রো। হ্যাঁ, সিটি বেকারি বিস্ট্রো আমার কাছে মনে হচ্ছে ভালোই হবে। তো আমি ভিতরটা দেখি, ভিতরের অবস্থাটা কি।
ভিতরে ঢুকিয়ে দেখতে পেলাম বেকারির অনেক আইটেম, প্রচুর আইটেম এবং খুবই সুস্বাদু আমার কাছে মনে হচ্ছে। যেহেতু কিছুক্ষণ আগে আমি খেয়ে আসছি, খুব ভরপুর নাস্তা খেয়ে আসছি, এই জন্য আর ভারী কিছু খেলাম না। জাস্ট আমরা দুইটা জুস অর্ডার করলাম এবং প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস, 50 রুপি একটা জুস এবং খুবই ন্যাচারাল, একেবারে ন্যাচারাল জুস, খুবই টেস্টি ছিল।
দেন আমরা পরবর্তী চলে যাই মনির ভাইয়ের জন্য গ্লাস কিনতে, কারণ সকালে সে গ্লাস না নিয়ে বের হয়ে গেছে। আসলে এতটা রৌদ্র হবে আমরা বুঝতে পারি নাই, এই জন্য মূলত মনির ভাইয়ের জন্য একটা গ্লাস নিব, সানগ্লাস।
হুলহুমালেতে আজকে কিছু কেনাকাটা প্লাস হচ্ছে ওই সিটি ট্যুরটা করতেছে আর কি। হ্যাঁ, এটা গ্লাস নিল আমার এই যে দাদাভাই, 500 টাকাটা মূলায় মূলায় 6 টাকায় নিছে, 60 টাকায় নিছে আর কি। পরে আরো ডিসকাউন্ট করাইছি, যেটা হলো 57 টাকা।
মানে মুলামুলি করা যায় না,
মূলামূলি করা যায় আর কি, মূলামূলি করে নেবেন।
আপনারা এসে মুলামুলি করে নেবেন।
তবে ওই যে 500 টাকার আবার 57 টাকা না, 500 টাকাটা 500 টাকা, এটা আবার অন্য ডিজাইন নিচে আর কি ওয়ান টাইমের জন্য। তবে ভালো, খারাপ না, সুন্দর। দেখেন
এই যে
সুন্দর, not bad.
কিরকম হচ্ছে যে বলবেন আপনারা,
এই যে আপনারা কিন্তু বলতে হবে ভাই এটা কেমন হয়েছে, কেমন লাগতেছে। অবশ্যই আমার একটা লাঠি ধরাই দিলে খারাপ লাগতো না।
তাহলে মানুষ বুঝতো যে অন্ধ মানুষ।
দেন আমরা হাঁটতেছি আর খুব মজা করতেছি, আর এই শহরের ভিউগুলো আমরা উপভোগ করলাম। প্রত্যেকটা বিল্ডিংয়ের নিচে দেখতে পাচ্ছি দোকান আছে, সুপার শপ আছে, এবং খুব পিওর ডাব আছে, এবং ফুডস আছে, এবং একদম ন্যাচারাল সবজিগুলো আছে। খুব ভালো লাগে একটা সময় পার করলাম শহরের ভিতরে।
ভিউয়ার্স, সর্বশেষ আইসা পৌঁছাইলাম হুলহুমলে সেন্ট্রাল পার্ক। খুবই অসাধারণ সুন্দর একটা পার্ক। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিতরের সাইডটা, মানে এখানে লং সময় দেওয়ার মতো একটা জায়গা এবং প্রচুর ছবি ওঠানোর জায়গা এবং অসম এক কথাই।
আসলে হুলহুমলে সেন্ট্রাল পার্কটা হচ্ছে একেবারে মিডলে, এবং একেবারে মিডলে দেখতেই পাচ্ছেন। মূলত হুলহুমলে যে সিটিটা, এটা অ্যাভারেজে 4 কিলোমিটার। তো ওই 4 কিলোমিটারের মাঝখানে হচ্ছে মূলত এই হুলহুমলে সেন্ট্রাল পার্ক, যেটা অসাধারণ একটা পার্ক, দেখতেই পাচ্ছেন খুবই ক্লিন। পাশাপাশি আমি এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি যে হুলহুমলে যারা থাকবেন তারা যে কোনো জায়গা থেকে বাসে যাতায়াত করতে পারবেন একেবারে সেন্ট্রাল পয়েন্ট থেকে, এবং যেহেতু বেশি বড় না, তো খুবই চমৎকার। এখানে যে কোনো সময় আপনারা এসে এই পার্কটা উপভোগ করতে পারবেন, রাতে আসতে পারেন, দিনে আসতে পারেন, এবং যে কোনো জায়গা থেকে হেঁটেই চলে আসতে পারবেন এখানে।
ওয়ান্ডারফুল।
ভিউয়ার্স, এটাই সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গা, যেটা হলো সেন্ট্রাল পার্ক। আর এই সেন্ট্রাল পার্কটা মূলত দেখতে পাচ্ছেন একদম সেন্ট্রাল পয়েন্ট, হুলুমালের যে সেন্ট্রাল পয়েন্ট, সেন্ট্রাল পয়েন্ট জুড়ে মূলত এই যে রাস্তাটা গেছে এই পাশ দিয়ে, এই রাস্তা গিয়ে এই পুরো এরিয়াটা হচ্ছে একদম গোলকার আকারে। এই জন্য মূলত সেন্ট্রাল পার্ক অথবা সেন্ট্রাল গার্ডেনও বলা যায়। তো আমি পুরোটা ঘুরেই দেখানোর চেষ্টা করতেছি, আমার সাথে আসুন। আসলে আমি যত ঘুরতেছি ততই আমি মুগ্ধ হচ্ছি মালদ্বীপের প্রতি, কারণ এই মালদ্বীপের সেন্ট্রাল পার্কে আসলে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে এসে মূলত এই টপে হচ্ছে মূলত একটা পয়েন্ট, ওই পাশে একটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, আর আমি আছি এখানে একটা পয়েন্টে। তো এখন এটা হচ্ছে মূল গেট, এটা একটা গেট, এই গেটে ঢুকে মূলত দুই পাশে ভাগ হয়ে গেছে রাস্তা, মেইন ফটক হচ্ছে এটা। তো এখানে আসলে এখানে অল টাইম এরকম একটা বাতাস ফিল করতে পারবেন, ছবি উঠাতে পারবেন এবং পুরা সেন্ট্রাল পার্কের পুরো ভিউটা এনজয় করতে পারবেন। খুবই চমৎকার একটা জায়গা, আপনারা কখনোই মিস করবেন না। হুলহুমলে আসলে সেন্ট্রাল পার্ক অবশ্যই আপনাদের পছন্দের মধ্যে রাখবেন। এখানে মালদ্বীপে আসলে ওয়েদার প্রচন্ড হট, এর মধ্যে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কাজ করতেছেন, দেখতে পাচ্ছেন আমার পিছন সাইডে। তো আসলে অল টাইমে রোদ্রের মধ্যেই কাজ করে মূলত। তো এমন কোনো জায়গা নাই, আমি পৃথিবীর যে কান্ট্রিতে যাচ্ছি আমাদের বাংলাদেশি ভাই যারা আছেন তারা মূলত খুবই বিশ্বস্ততার সাথে মূলত কাজগুলো করে থাকে। এই যে দেখেন এই রৌদ্রের মধ্যে মূলত কাজ করতেছে। আসলে এই কাজগুলো হচ্ছে দেশকে ভালোবেসে, হ্যাঁ দেশকে ভালোবেসে মূলত আমাদের কাজ করতেছি। কষ্ট লাগে আসলে, আমাদের এত সুন্দর একটা দেশ, আর সেই দেশের আমরা এত পপুলেশন একটা সম্পদ, সেটা আমরা কাজে লাগাতে পারি না। আমাদের দেশের যারা আছেন তারা আসলে কী নিয়ে চিন্তা করেন বুঝে আসে না, কারণ আমাদের দেশের ওয়ার্কার যারা আছে, আমাদের বাংলাদেশিরা কত কষ্ট করে এখানে এসে, সেই কষ্টটা যদি আমাদের দেশের যারা নীতি নির্ধারক আছেন তারা যদি এটাকে চিন্তা করতেন, ফিল করতেন, তাহলে আমাদের দেশে সোনা দিয়ে বাধাই করা যেত। যাই হোক, এই কষ্ট আমাদের শুধু বুকে লালন করতে হবে, কারণ আমাদের দেখার কেউ নাই। জানি না ওদের ভবিষ্যতে আমাদের দেখার মতো কেউ আসবে কিনা। এই সেন্ট্রাল থেকে বের হয়ে আমি আরেকটা পয়েন্টের দিকে যাবো এখন, কারণ আমি পুরা সবগুলো সাইট, পুরা সেন্ট্রাল পার্ক আমি ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।
ও প্রচন্ড রৌদ্র। হ্যাঁ, আজকে মনে হয় সবচেয়ে বেশি রৌদ্র আমার কাছে মনে হইতেছে ভাই, কারণ হচ্ছে গতকালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণেই মূলত এই রৌদ্রটা হয়েছে বেশি। এটা হচ্ছে পয়েন্টের রাস্তা, এই দেখেন এখান থেকে শুরু হয়েছে। এই আপনি ভিয়েতনামে দেখছিলাম না এরকম রাস্তা ভাই? সুন্দর চমৎকার, একদম এই পাশ এই পাশ।
কার
এখানে মূলত যে বিভিন্ন প্রোগ্রামগুলো করে আর কি, যে এখানে যে অনুষ্ঠান করতেছে, এবং শনি রবিতে মূলত এখানে বিভিন্ন পয়েন্টই প্রোগ্রাম হয় ওদের। যেমন আমি গতকালকে থেকেও দেখলাম যে বিভিন্ন জায়গায় স্টেজ হইতেছে, এবং আজকে রাত থেকে মূলত শুরু হবে। আজকে রাত থেকে বিভিন্ন প্রোগ্রাম হবে বিভিন্ন রেস্টুরেন্টের সামনে, মার্কেটের সামনে এবং গার্ডেনের সামনে। ওয়াও, তো তাহলে লেখাটা হচ্ছে এই পাশ থেকে, বুঝছেন? হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, আমি এর আগে দেখাইলাম আপনাদেরকে উল্টা পাশ থেকে, বাট আমি পরবর্তী দেখলাম আরেক পাশে আরেকটা রাস্তা, কিন্তু এই পাশ থেকেও ভিউটা দেখতে অসম অসম একটা ভিউ দেখতে পেলাম।
এই পাশটাতে মূলত হচ্ছে বিচ চলে আসছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এরপরে মূলত হচ্ছে সমুদ্র বিচ। আর এটা তো আপনারা দেখলেনই যে এটা হচ্ছে সিটি। এই সিটির এই পাশটাই মূলত হচ্ছে বাড়িঘর, ওই পাশেও বিচ আছে, আবার এই পাশটাতেও বিচ আছে। এখানে বিকাল আসতে পারলে ভালো হইতো। বিকালে মূলত খুব চমৎকার লোকজনও থাকে এবং বিকালে ভিউটা ভালো থাকে, কিন্তু কিছু করার নাই, বিকাল হচ্ছে আমার flight, আজকে আমি ব্যাক করব, তো সেই জন্য সকালেই আসতে হচ্ছে। তো যাই হোক, তারপরও একটু রোদ্রের কারণে একটু খারাপ লাগতেছে, কিন্তু বাতাসও আছে যেহেতু পাশেই সমুদ্র। ভাইয়া রাস্তা চিনে আলাইছি, এটা হচ্ছে ফেরিঘাট, এটা ফেরিঘাট। আমরা ওই যে ফেরি, ওই যে ফেরিঘাট।
ওই দিনই আমরা ওই দিক থেকে উঠছিলাম,
হ্যাঁ না, এই যে এখান দিয়ে উঠছি, এই গাড়ি এখান দিয়ে গিয়ে এটা ওই পাশে গেছিল রাস্তা।
ওই যে ফেরিতে ইয়াতে
হ্যাঁ ফেরি, হ্যাঁ এটাই ফেরিঘাট।
ওইটাই এটা।
এখান থেকে এসে আমাদেরকে এই যে গাড়ি দিয়ে এই রুটে নিছে। এটা হচ্ছে ফেরি, সেন্ট্রাল পার্ক উল্টা পাশে ফেরিঘাট।
আসলে মজার বিষয় হচ্ছে আমি এর আগে আইল্যান্ড ভিজিট করছি, যে ফেরিতে গেছিলাম, মূলত ফেরিঘাটটা হচ্ছে সেন্ট্রাল পার্কের পাশেই, কিন্তু আগে জানতাম না, এখন দেখতে পেলাম। যাই হোক, আমি হাঁটতে হাঁটতে আরেকটা পাশে চলে আসলাম। এই পাশ থেকে আরও চমৎকার লাগলো এই পাশটাতে, এবং দেখতে পেলাম এখানে ফ্রি এক্সারসাইজ করার কিছু সরঞ্জামই দেওয়া আছে, মেশিনারি দেওয়া আছে। আমি ওদিকটাতে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন সেন্ট্রাল পার্কের আমি যখন আরেকটা পাশে আসলাম তখন এখানে প্রচুর পরিমাণে জিম করার এবং এক্সারসাইজ করার সরঞ্জামাদি দেওয়া আছে এবং এগুলো সব ফ্রি আমার যা মনে হচ্ছে। এগুলো সব ফ্রি, এখানে এক্সারসাইজ করতে পারে এবং প্রত্যেকটা এক্সারসাইজেরই দিক নির্দেশনা দেওয়া আছে। এখানে চার্ট দেওয়া আছে, দেখেন কে কত বছরে কোনটা করতে পারবে, কিভাবে করবে, সব কিছু দেওয়া আছে, একদম ফ্রি এগুলো সব। গার্ডেনে আসলে মূলত এই জোনটাতে আসলে এখানে সব করতে পারে। তো কতটা স্বাস্থ্য সচেতনতা ওরা ফলো করতেছে বুঝতেই পারতেছেন। দেশটা কোথায় আছে, একটা ছোট্ট একটা দ্বীপ রাষ্ট্র, কতটা ডেভেলপ, ওদের মানসিক কতটা উন্নতি হলে তারা এরকম একটা পদক্ষেপ নিতে পারে। সব ফ্রি দিয়ে রাখছে, গার্ডেনের ভিতর সব ফ্রি দিয়ে রাখছে। প্রিয় ভিউয়ার্স, সেন্ট্রাল পার্ক থেকে আমি বের হয়ে যাচ্ছি, কারণ আমার হোটেল চেক আউট করতে হবে 12টায়। কারণ এখান থেকে যেতে বেশি দূর না, এটা গেলে অথবা 10-15 মিনিট লাগবে, কিন্তু খুব টাইট লাগতেছে, প্রচণ্ড রৌদ্র দেখতেই পাচ্ছেন। যে কারণে আমি এখান থেকে ট্যাক্সি নিয়ে নিব। ট্যাক্সি অ্যাভেলেবেল পাওয়া যায় এবং সিটির মধ্যে অ্যারাউন্ড the 30 rupee বা 20 রুপি, 30 রুপি একটা স্ট্যান্ডার্ড প্রাইস আর কি, যেখানে দেখলাম 30 রুপি হলে যে কোনো জায়গায় যাওয়া যায় আপনার প্রত্যেক সিটির মধ্যে, আপনার মালে সিটিতে হোক আর ওই হুলহুমলে সিটি হোক, এখানে যেখানেই যান না কেন সর্বনিম্ন 30, তারপর হয়তো বা কম বেশি হতে পারে। কিন্তু বার্গেনিংগুলো আর কোনো কথাই বলে না, বার্গেনিং করলে কোনো কথাই বলে না, ডাইরেক্ট চলে যায় আর কি।
দেখতে দেখতে আমার গাড়ি চলে আসলো। আসলে আমি গাড়িতে উঠে গেলাম, বাট যে কথা আগেই বলছিলাম, আমাদের ভাড়া আসবে 30 রুপি। তো যেখানেই যান না কেন 30 রুপি করে ভাড়া আসবে। তো আমি যাচ্ছি। তো আজকে এতটুকুই, প্রচণ্ড গরম লাগতেছে, আমি হোটেলে ব্যাক করতেছি। আশা করি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।